মিশর দেশ একটি প্রাচীন সভ্যতা ও আধুনিকতার অসাধারণ সমন্বয়ের নাম। এটি আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব কোণে অবস্থিত এবং বিশ্বের অন্যতম ঐতিহাসিকভাবে সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে পরিচিত। মিশর উত্তর আফ্রিকার একটি গুরুত্বপূর্ণ দেশ, যার পশ্চিমে লিবিয়া, দক্ষিণে সুদান, উত্তরে ভূমধ্যসাগর ও পূর্বে লোহিত সাগর অবস্থিত। সুয়েজ খাল মিশরের ভিতর দিয়ে বয়ে গেছে, যা ইউরোপ ও এশিয়ার মধ্যে নৌপথের গুরুত্বপূর্ণ সংযোগ তৈরি করেছে। রাজধানী কায়রো আফ্রিকার বৃহত্তম শহরগুলোর একটি। নীল নদ মিশরের প্রাণভোমরা, যা দেশটিকে উর্বর করেছে এবং হাজার বছরের সভ্যতার ভিত্তি স্থাপন করেছে। মিশরের নাম এলে সবার আগে মনে পড়ে প্রাচীন সভ্যতার পিরামিড, ফারাও ও নীল নদের কথা। প্রায় 3000 খ্রিস্টপূর্বে এখানে প্রাচীন মিশরীয় সভ্যতার সূচনা ঘটে। ফারাও শাসনামলে মিশর পৃথিবীর অন্যতম শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। গিজার পিরামিডসমূহ প্রাচীন বিশ্বের 7 আশ্চর্যের একটি। বিশেষত খুফুর মহাপিরামিড এখনও বিশ্বকে বিস্ময় করে। এছাড়া মন্দির, সমাধি, ভাস্কর্য প্রাচীন মিশরের শিল্প ও স্থাপত্যের অনন্য নিদর্শন। মিশরের কায়রোর কাছে গিজার 3টি প্রধান পিরামিড রয়েছে। খুফুর পিরামিড, এটি প্রাচীন বিশ্বের 7 আশ্চর্যের একটি এবং এখনও অক্ষত রয়েছে। এর উচ্চতা প্রায় 146 মিটার। খাফরের পিরামিড, এর চারপাশে বিখ্যাত স্ফিংস মূর্তি অবস্থিত। মেনকাউনের পিরামিড আকারে ছোট হলেও এটি ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় 4500 বছর আগে পিরামিড নির্মাণ করা হয়। বিশাল আকারের পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল, যেগুলোর ওজন ছিল প্রায় কয়েক টন। শ্রমিক ও কারিগররা দড়ি, কাঠের স্লেজ, র্যাম ব্যবহার করে পাথরগুলো টেনে তুলত। সঠিক কৌশল এখনও পুরোপুরি নিশ্চিত নয়, তাই এটি একটি ঐতিহাসিক ও রহস্যময় ঘটনা। পিরামিডের ভিতরে ছিল সমাধিকক্ষ, যেখানে ফারাওদের দেহ মমি করে রাখা হতো। সঙ্গে রাখা হতো সোনা রূপার গয়না, খাদ্যদ্রব্য, অস্ত্র ও আবাসন। কারণ বিশ্বাস ছিল মৃত্যুর পর ফারাও এগুলো ব্যবহার করবেন। পিরামিড আজও বিশ্বের পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় স্থান। প্রত্নতাত্ত্বিকরা এখান থেকে প্রাচীন মিশরের রাজনৈতিক, ধর্ম, বিজ্ঞান ও সমাজ সম্পর্কে তথ্য পাচ্ছেন। এগুলো মানব সভ্যতার ইঞ্জিনিয়ারিং ও স্থাপত্যকলার শ্রেষ্ঠ উদাহরণ। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর আত্মা আবার জীবিত হবে। ফারাওরা দেবতার মতো পূজিত হতো, তাই তাদের আত্মার শান্তি ও পুনর্জন্মের জন্য বিশাল সমাধি নির্মাণ করা জরুরি ছিল। পিরামিড তাই শুধু সমাধি নয়, বরং ক্ষমতা, ধর্ম ও স্থাপত্যকলার প্রতীক।
পিরামিড শুধু পাথরের বিশাল স্থাপনা নয়, বরং এটি প্রাচীন মিশরীয়দের বিশ্বাস, জ্ঞান ও পরিশ্রমের এক অমূল্য নিদর্শন। খুফুর মহাপিরামিড আজও মানব সভ্যতার কাছে এক অনন্য বিস্ময়, যা হাজার বছর পরেও মানুষকে আকর্ষণ করে যাচ্ছে। মিশরের আর একটি প্রাচীন প্রথা হলো মমি তৈরি। মৃত মানুষের দেহকে বিশেষ প্রক্রিয়ায় সংরক্ষণ করা হতো, যাতে দেহ বহু বছর বা হাজার বছর পর্যন্ত নষ্ট হতো না। মমি শব্দটি সবচেয়ে বেশি উপযুক্ত মিশরের সঙ্গে, কারণ প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত যে মৃত্যুর পর আত্মা আবার শরীরে ফিরে আসে, তাই তারা দেহকে সংরক্ষণ করত যাতে আত্মা ফিরে এসে দেহে প্রবেশ করতে পারে। প্রাচীন মিশরীয়দের বিশ্বাস ছিল মৃত্যুর পর আত্মা বেঁচে থাকে। আত্মার শান্তি ও পুনর্জন্মের জন্য দেহ অক্ষত থাকা জরুরি। তাই ফারাও, রাজপরিবার ও ধনী মানুষদের দেহ সংরক্ষণ করা হতো। মিশরীয়রা খুব বৈজ্ঞানিক ও ধাপে ধাপে মমি তৈরি করত। প্রথমে মরা দেহের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বের করে শুধুমাত্র হৃৎপিণ্ডটা রাখা হতো, আর বাকি সব কিছু আলাদা পাত্রে রেখে দেওয়া হতো। দেহের ভিতরে ও বাইরে নেটল নামক লবণ দিয়ে শুকানো হতো যাতে পচন না ধরে। এরপর দেহে সুগন্ধি তেল ও গাছের রেজিন লাগানো হতো। দেহকে কাপড়ের ফিতা বা সুতির ব্যান্ডেজ দিয়ে পেঁচিয়ে রাখা হতো। শেষে কাঠ বা পাথরের কফিনে রেখে সমাধিস্থ করা হতো। এই পুরো প্রক্রিয়া শেষ হতে প্রায় 70 দিন সময় লেগে যেত। গিজার পিরামিড ও রাজাদের উপত্যকায় অনেক ফারাওয়ের মমি পাওয়া গেছে। সবচেয়ে বিখ্যাত মমি হলো ফারাও তুতানখামেনের মমি, যা 1922 সালে আবিষ্কৃত হয়। মমি শুধু প্রাচীন মিশরের এক বিস্ময় নয়, বরং মানব সভ্যতার ইতিহাসের এক বৈজ্ঞানিক ও ধর্মীয় ঐতিহ্য। হাজার বছর আগে মানুষ কিভাবে দেহ সংরক্ষণ করত, মমি তার এক জীবন্ত প্রমাণ। পিরামিড হলো প্রাচীন মিশরের সবচেয়ে বিখ্যাত ও রহস্যময় স্থাপনার নিদর্শন। এগুলো মূলত ফারাও রাজাদের সমাধি হিসাবে নির্মিত হয়েছিল। আজও এগুলো মানব সভ্যতার বিস্ময় হিসেবে টিকে আছে। প্রাচীন মিশরীয়রা বহু দেবদেবীতে বিশ্বাস করত। সূর্য দেবতা, মৃত্যুর পরবর্তী জীবনের দেবতা ওরিসিস এবং সুরক্ষা ও প্রেমের দেবী আইসিস তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল। মৃত্যুর পর আত্মার বিচার হবে, এই বিশ্বাস থেকেই মমি করার প্রথা চালু হয়। প্রথমে ফারাও শাসন, এরপর গ্রিক, আলেকজান্ডার the great O Roman সাম্রাজ্যের অধীনে মিশর শাসিত হয়। সপ্তম শতকে ইসলাম প্রচার শুরু হলে আরব মুসলিমরা মিশর দখল করে। এরপর মিশর হয়ে ওঠে ইসলামী সভ্যতা ও জ্ঞান বিজ্ঞানের একটি প্রধান কেন্দ্র। 1900 শতকে মোহাম্মদ আলী পাশার সংস্কারের ফলে আধুনিক মিশরের ভিত্তি স্থাপিত হয়। ব্রিটিশ ও উপনিবেশ শাসন শেষে 1952 সালে মিশর স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। জামাল আবদেল নাসের, আনোয়ার সাদাত ও হোসনি মোবারক মিশরের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বর্তমানে এটি একটি প্রজাতন্ত্র রাষ্ট্র।
মিশরের অর্থনীতি বহুমুখী হলেও কৃষি ও পর্যটন সবচেয়ে বড় খাত। নীল নদের বন্যার কারণে জমি উর্বর হয়। গম, ভুট্টা, তুলা, ধান ও ফলমূলের উৎপাদন এখানে ব্যাপক হয়ে থাকে। প্রাচীন নিদর্শন থাকার জন্যে মিশর একটি পর্যটন দেশ হিসেবে বিবেচিত হয়। পিরামিড, স্ফিংস, লোহিত সাগর ইত্যাদি থাকার জন্যে মিশরে প্রতি বছর হাজার হাজার পর্যটকের ভিড় জমায়। সুয়েজ খাল ইউরোপ এশিয়ার বাণিজ্যের অন্যতম রুট হওয়ায় মিশরের জন্য বিপুল বৈদেশিক মুদ্রার উৎস হিসাবে এটি কাজ করে। এছাড়া টেক্সটাইল, রাসায়নিক, সিমেন্ট ও তেল গ্যাস খাতেও মিশর প্রচুর পরিমাণ অর্থ অর্জন করে থাকে। মিশরের সরকারি ভাষা আরবি, তবে ইংরেজি ও ফরাসিও ব্যবহৃত হয়। এদেশের অধিকাংশ মানুষ মুসলিম, প্রায় 90% মানুষ মুসলিম ধর্ম অনুসরণ করে। এছাড়া এদেশে খ্রিস্টান ও কপ্টিক জনগোষ্ঠী রয়েছে। প্রাচীন সঙ্গীত ঐতিহাসের পাশাপাশি আধুনিক মিশরীয় সঙ্গীত আরব বিশ্বে জনপ্রিয়। কায়রোকে বলা হয় আরব বিশ্বের হলিউড। মিশরের চলচ্চিত্র আরব বিশ্বের দেশগুলোতে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয় বিশ্বের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলোর একটি, যা ইসলামী শিক্ষা ও গবেষণার জন্য প্রসিদ্ধ। আধুনিক যুগে কায়রো বিশ্ববিদ্যালয় সহ একাধিক উচ্চশিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। মিশরের শিক্ষা ব্যবস্থা আফ্রিকার মধ্যে অন্যতম উন্নত। মিশরে রয়েছে দেখার মতো অনেক কিছু: geyser pyramid, Sphinx, Valley of the King, Lohit Sagar resort, Cairo museum. আজকের মিশর আফ্রিকা ও আরব বিশ্বের রাজনীতি ও সংস্কৃতিতে প্রভাবশালী। এটি আফ্রিকান ইউনিয়ন, আরব লীগ ও জাতিসংঘের গুরুত্বপূর্ণ সদস্য। অর্থনৈতিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও এটি মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী রাষ্ট্র। মিশর এমন একটি দেশ যেখানে ইতিহাস, সংস্কৃতি ও আধুনিকতা একই সাথে বিকশিত হয়েছে। প্রাচীন সভ্যতার ঐতিহ্য, ইসলামিক জ্ঞান চর্চা, আধুনিক অর্থনীতি এবং বৈচিত্র্যময় সমাজ একত্রে মিশরকে বিশ্ব মানচিত্রে অনন্য মর্যাদা দিয়েছে।